এক দেশে ছিল এক পিঁপড়া। প্রতিদিন সকাল নয়টার সময় অফিসে এসে সে কাজে মন দিত।
সিইও সিংহ অবাক হয়ে ভাবল,
পিঁপড়াকে যদি সুপারভিশনে দেওয়া হয়, কাজ আরও বাড়বে।
তেলাপোকাকে সুপারভাইজার করা হলো। সে প্রথমেই বলল, অফিসে অ্যাটেন্ডেন্স সিস্টেম চাই। তেলাপোকা সেক্রেটারি মাকড়সাকে নিয়োগ দিল। প্রতিদিন গ্রাফ চার্ট বানিয়ে সিংহকে খুশি করত। অল্পদিনের মধ্যেই গড়ে উঠল IT department. মাছিকে নিয়োগ দেয়া হলেন IT বিশেষজ্ঞ হিসেবে। এখন পিঁপড়াকে অনেক কাগজপত্র সামলাতে হয়, মিটিংয়ে বসতে হয়। তার আনন্দ হারিয়ে গেল, উৎপাদনও কমে গেল। সিংহ এবার ঝিঝি পোকাকে প্রধান বানালো। সে নিজের আরামদায়ক অফিস সাজাতে ব্যস্ত হয়ে গেল। একসময় হাসি খুশি অফিস এখন নিস্তব্ধ। সবাই মনমরা হয়ে কাজ করে। অবস্থা বুঝে সিংহ পেঁচাকে কনসালট্যান্ট হিসেবে নিয়োগ দিল।
এই অফিসে কর্মী বেশি, ছাঁটাই চাই।
পরের সপ্তাহে ছাঁটাই হলো। প্রথমেই চাকরি হারালো সেই পরিশ্রমী পিঁপড়াটি।
সবচেয়ে পরিশ্রমী কর্মীকেই অফিস হারালো।